আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এমন একটা পরিবেশে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন, মাঠঘাট ভরা বিশাল শাকসবজির সমারোহ। লাল শাক এটা দেখতে পাচ্ছেন, অনেকেই লাল শাক রোপণ করেছে। তো এই জমিতে সাধারণত লাল শাকের পর ধান চাষ করা হবে। কৃষকগুলা লাল শাক উঠানোর জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। এই যে দেখেন, ধান রোপণ করার জন্য খেতে পানি সেচ দিচ্ছে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, কৃষকরা লাল শাকের দাম খুবই কম পাওয়ার কারণে সব কেটে কেটে ফেলে দিচ্ছে। এটা সাধারণত একটা কৃষককে আগ্রহ থেকে মানে ফিরায় যে লাল শাক ভবিষ্যতে সে রোপণ করবে কিনা। এই যে দেখেন, এই মাঠ ভরা লাল শাক। এই দেখেন, শুধুমাত্র এই ক্ষেত না, প্রায় ম্যাক্সিমাম প্রত্যেকটা ক্ষেতেই এরকমভাবে লাল শাক ফেলে দেওয়া হচ্ছে। এই দেখেন, লাল শাকের বিশাল বড় সমারোহ, এগুলো সাধারণত ফেলে দেওয়া হচ্ছে। তো সাধারণত এই সমস্ত জমিতে এরপরে ধান চাষ করা হবে, এর জন্য খেতে পানি দেওয়া হচ্ছে এবং ধান গাছ রোপণের জন্য ক্ষেত তৈরি করা হচ্ছে। এই দেখেন পানি দিচ্ছে। এই যে দেখেন, সুবিশাল লাল শাক যেগুলা ফেলে দেওয়ার জন্য রাখা হয়েছে। যদিও লাল লাল শাক ভিটামিন সমৃদ্ধ একটি খাবার বা সবজি, তো আমি বলবো এই লাল শাক এভাবে ফেলে না দিয়ে আপনারা এটা খাওয়ার জন্য আগ্রহী হন, যাতে কৃষকরা এটা ন্যায্য দাম পায় এবং তাদের উৎপাদিত লাল শাক ফেলে দিতে না হয়। এই যে দেখেন, অনেক বড় স্তূপ লাল শাকের, কি পরিমাণ লাল শাক ফেলে দিচ্ছে কৃষকের ন্যায্য দাম না পাওয়ার কারণে। এই দেখেন, ধন্যবাদ আপনাদের।